আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের বাংলা দ্বিতীয় সাজেশন, অর্থাৎ তুমি কীভাবে উত্তর করবা প্রত্যেকটা নং, ১ নং, ২ নং, ৩ নং, অলরেডি আমি ৩টা ভিডিও দিয়েছি। আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য ৪ নং ভিডিও। আর এই ৪ নংয়ে কী থাকবে তুমি দেখো, ৪ নংয়ে উপসর্গ কাকে বলে একটা প্রশ্ন থাকবে, আর হচ্ছে সমাস থাকবে। তাহলে তুমি কোনটা দিবা? তোমার জন্য সবচেয়ে সহজ কোনটা হবে সমাস। আমি এই সমাসে তুমি ৫-এ ৫ পাবা আজকের এই ভিডিওটাতে, ঠিক আছে? তো তুমি ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আর তোমার এই প্রশ্ন লেখার দরকার নেই, এই প্রশ্ন লিখলে অনেক সময় যাবে, প্রায় ১৫ মিনিট সময় যাবে। আর তুমি এই সমাস পারবা মাত্র সর্বোচ্চ ৫ মিনিটে, তাহলে ১০ মিনিট সময় তোমার বাড়তেছে। এই ১০ মিনিট সময় তুমি রচনাতে দিয়ে দিবা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোন সমাস আসবে আমি বলে রাখি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে, এত ইম্পর্টেন্ট মূলক তোমাদেরকে একটা সাজেশন দিব। এই সাজেশনে তুমি এখান থেকে কমপক্ষে ৫ সবাই পাবা, একটু পরিশ্রম করলেই। মাত্র যদি তুমি ৩০ মিনিট পড়ো তাহলেই তুমি ৫-এ ৫ পাবা, ঠিক আছে? জীবনে তো অনেক পড়া পড়ছে, কিন্তু এই পড়াটা পড়ে দেখো। সো এখন আমি তোমাকে বুঝাবো আগে তুমি এটা লিখবা কিভাবে, পরীক্ষার খাতায় তুমি কিভাবে আনসারটা করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি লিখবা ৪ নং প্রশ্নের উত্তর, অর্থাৎ তুমি যদি অথবা লিখতেছো এই খ নংটা লিখবা, তারপর লিখবা এখানে প্রদত্ত শব্দ, ব্যাসবাক্য, সমাসের নাম। এভাবে লিখতে হয় মূলত খাতাটি। ধরো আসছে হিতাহিত, একে বাংলা কেমনে? হিত ও অহিত, এটা হচ্ছে ব্যাসবাক্য, আর সমাসের নামটা লিখবা জাস্ট, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এটা যে দ্বন্দ্ব সমাস তুমি কেমনে বুঝবা, এখন তোমাকে আমি বিস্তারিত আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি আমাকে জাস্ট ৫টা মিনিট সময় দাও, তোমাকে আমি ৫-এ ৫ নাম্বার দিব, ঠিক আছে? কেননা আমি একটু গভীরে আলোচনা করতে হবে, তখন গিয়ে তুমি ৫-এ ৫ পাবা। সমাস হচ্ছে ৬ প্রকার। সমাস কত প্রকার? সমাস ৬ প্রকার। জাস্ট এতটুকু তুমি আগে জানো। তোমার কাছ থেকে আমি বলছি না ৫টা মিনিট সময় নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, সমাস হচ্ছে ৬ প্রকার। এক হচ্ছে দ্বন্দ্ব সমাস, নাম কি? দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? তারপর কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। এই হচ্ছে ৬ প্রকার। আশা করি তুমি ১ মিনিটে নামটি মুখস্থ করে ফেলবা। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। এখন এই ৬টা সমাস থেকে দেখো কোন কোন সমাসটা সবচেয়ে সহজ, এখনই তুমি পারবা ১ মিনিটে। এর মধ্যে একটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস একদম সহজ, একদম সহজ। কর্মধারয় সমাস একটু কঠিন, দ্বিগু সমাস একদম সহজ, অব্যয়ীভাব সমাস একদম সহজ। তার মানে দেখো তিনটা হচ্ছে একদম সহজ আর বাকিগুলা একটু কঠিন আছে। কিন্তু তুমি এই দ্বন্দ্ব সমাস থেকে প্রতি বছরে একটা তাকিয়ে, তার মানে এক তুমি পাইছো, এই 5-এর মধ্যে এক তুমি পাবা, অর্থাৎ 5টা আনসার করতে হবে, 5টাতে 5, তুমি কিন্তু এক পাবা দ্বন্দ্ব সমাসগুলো। এখন তোমার চোখের সামনে আমি দ্বন্দ্ব সমাস যেগুলো বিগত সালে আসছে এবং এইটির ভিতর থেকে আসবে 100% গ্যারেন্টি, সেগুলো নিয়ে আসছি সকল বোর্ডের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখতেছো দ্বন্দ্ব সমাস। আর দ্বন্দ্ব সমাস তুমি কেমনে চিনবা? এটা মাঝখানে শুধু বেশ বাক্যে ও থাকবে, কি থাকবে? ও। যেমন হিতাহিত, একে বাংলা কি হিত যোগ অহিত, ঠিক আছে, অর্থাৎ হিত ও অহিত, হিত ও অহিত দ্বন্দ্ব সমাস। হিতাহিত, এই যে একটা পারছো, হিতাহিত কথা থাকলেই তুমি এভাবে লিখবা জাস্ট। তাহলে যদি তোমার পরীক্ষার হলে এটা লিখতে হয় খাতাইতে কিভাবে লিখবা? এই যে আমি তোমাকে শিখাইলাম, এখানে প্রদত্ত শব্দটা লিখবা হিতাহিত, আর এখানে বেশ বাক্যটা লিখবা, দ্বন্দ্ব লিখে দিবা, জাস্ট দ্বন্দ্ব আর কিছু না। তাহলে হিত ও অহিত একটা শেষ। যদি তাকে হাতে পায়ে, হাতে ও পায়ে, হাতে ও পায়ে, এই যে একটা দুইটা শেষ। তারপর সত্যাসত্য, সত্যাসত্যটা কি হবে জানো? সত্য ও অসত্য, জাস্ট এখানে লিখবা দ্বন্দ্ব সমাস। হ্যাঁ, দ্বন্দ্ব সমাস। সোনা রূপা, সোনা ও রূপা, জাস্ট মাঝখানে ও লাগিয়ে দিবা, শেষ। সোনা রূপা, তাহলে সত্য সত্য শেষ, সোনা রূপা শেষ। সাপে নেউলে, সাপেও নেউলে, সাপেও নেউলে দ্বন্দ্ব, খালি এখানে দ্বন্দ্ব বলে দিবা। 7 17 মানে 7 আর হচ্ছে 17, তাহলে 7 17, 7 ও 17, 7 ও 17। সৈন্য আর সামান্ত, তাহলে সৈন্য ও সামান্ত। শীতাতপ, শীতাতপ মানে কি? শীত ও তাপ, শীত ও তাপ। শ্বাস প্রশ্বাস, শ্বাস ও প্রশ্বাস, শ্বাস ও প্রশ্বাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে এখান থেকে 100% পাবা তুমি দ্বন্দ্ব সমাস। এইগুলো থেকে যে কোনো একটা আসবে, যে কোনো বডি, ঠিক আছে, সরাসরি আমি বলে দিলাম। লেনদেন, লেন ও দেন, লেনদেন, লেন ও দেন। রুই কাতলা, রুই একটা মাছ, কাতলা একটা মাছ, মানে প্রত্যেকটা আলাদা নাম বোঝাবে। রুই ও কাতলা। রক্ত মাংস, রক্ত ও মাংস। ভালো মন্দ, ভালো ও মন্দ। বই পুস্তক, বই ও পুস্তক। বনে বাদরে, বনে ও বাদরে। তারপর এটা এখন পড়ার দরকার নেই, একটু পরে পড়বা এটা। পথে ঘাটে, পথে ও ঘাটে, ঠিক আছে। দিক বেদিক, দিক ও বেদিক। অহরাত্র, অহ ও রাত্র। অত্যাচার অবিচার, অত্যাচার ও অবিচার। তারপর অহিনুকুল, অহি ও নকুল। আটো সাটো, আট ও সাটো। যাওয়া আসা, যাওয়া ও আসা। উত্তর উত্তর, দেখো এটা খুব ইম্পর্টেন্ট, উত্তর ও উত্তর, উত্তর ও উত্তর। কুশি লব খুব ইম্পর্টেন্ট, কুশ ও লব, কুশ ও লব। তারপর দেখো জনমানব, জন ও মানব। দত কলম, দোয়াত ও কলম। দেখাশোনা, দেখা ও শোনা। দা কুমড়া, দা ও কুমড়া। আরেকটা আছে দেখো, দম্পতি, জায়া ও পতি। দম্পতি মানে হচ্ছে স্বামী স্ত্রী, এটাকে বোঝায় জায়া ও পতি, জায়া ও পতি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল দ্বন্দ্ব সমাস, এগুলোর ভিতর থেকে আসবে।
তার মানে দেখো তুমি দ্বন্দ্ব সমাস থেকে আমাদের একটা সমাস শেষ, আর দ্বন্দ্ব সমাস থেকে তুমি 1 পাইছো, এগুলো ভিতরে পড়লেই দেখছো তোমাকে 1 দিয়ে দিলাম 5 মিনিটে। আর একটু অপেক্ষা করো, আরও দিচ্ছি। এখন আমি তোমাদেরকে শেখাবো দ্বিগু সমাস, আর এই দ্বিগু সমাস থেকে 100% থাকবে, কোনগুলোর ভিতর থেকে থাকবে এগুলো দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দ্বিগু সমাস শেখাবো। আর দ্বিগু সমাস তুমি 1 মিনিটে পারবা, 1 মিনিটে বেশি না, তুমি আমাকে একটা মিনিট সময় দাও, ঠিক আছে? দ্বিগু সমাস মূলত সংখ্যা থাকবে, সংখ্যাবাচক, যেমন তে মাতা, তে মানে 3, তে মানে কি 3, ঠিক আছে, তে মানে 3, তার মানে তে মাতা বলছে 3 মাতার সমাহার, 3 মাতার সমাহার। এই যে সমাহার কথাটা থাকবে দ্বিগু সমাসে, সমাহার কথা থাকলে দ্বিগু সমাস। যদি থাকে ত্রিফলা, ত্রি মানেও 3, তার মানে 3 ফলের সমাহার, 3 ফলের সমাহার। শত, শত মানে কি 100, তাহলে শত বর্ষ, বর্ষ মানে বছর আর কি, তাহলে শতবর্ষ, শত বর্ষের সমাহার, ঠিক আছে, দ্বিগু সমাস। সপ্তাহ, সপ্তাহ মানে কি 7 দিনের সমাহার বলা হয়, তার মানে সপ্তাহ মানে 7, অথবা এখানে তুমি 7ও দিতে পারো, দন্তের সাহিকের 7 ও 7, 7 দিনের সমাহার এটাও দিতে পারো, অথবা সপ্তাহের সমাহার দ্বিগু সমাস। অষ্ট ধাতু, অষ্ট মানে কি 8, তাহলে 8 ধাতুর সমাহার। তোমাকে এখন আমি যদি বলি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তুমি একটা বলতে পারবা দেখো তো, তো তোমাকে আমি যদি বলি এখন যে 7 সমুদ্র, তখন কি হবে বলো তো? তাহলে কি হবে বলো? 7 সমুদ্রের সমাহার, ঠিক আছে, 7 সমুদ্রের সমাহার, 7 সমুদ্রের সমাহার, কি সমাস? দ্বিগু সমাস। আরেকটা যদি বলি চৌরাস্তা, চৌ মানে হচ্ছে 4, তাহলে কি হবে? 4 রাস্তার সমাহার, 4 রাস্তার সমাহার, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল দ্বিগু সমাস। দ্বিগু সমাস হচ্ছে সংখ্যা থাকবে, আর সংখ্যা থাকলেই আগে সংখ্যা লিখবা, তারপর সমাহার কথা লাগিয়ে দিলে শেষ। তার মানে তুমি 2 পাইছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি কিন্তু 2 পেয়ে ফেলছো, 1 পাইছিলে আগে, এখন পাইছো 1। এরপরে যে সমাসটা আমরা এখন আলোচনা করব, তোমাদেরকে আমি বলেছিলাম একদম সহজ যেটা। সো তোমরা যদি দ্বিগু সমাসে আরও এক্সট্রা কিছু দেখতে চাও, আমি আমার বই থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, এগুলো দেখে যাবা। দেখো এখানে দেওয়া আছে দ্বিগু, এখানে ইম্পর্টেন্টগুলো একটু পড়বা, আমি একটু দেখাই দিচ্ছি ইম্পর্টেন্টগুলো, ঠিক আছে? যে ইম্পর্টেন্টগুলো পড়লে তোমার 100% কমন হবে। এসটা এটা আমি এসটা দিচ্ছি আর কি, তোমাকে তো নিয়ম শিখালাম। এই যে ধরো ত্রিভুবন, চতুষ্কোণ, চৌমাতা, পঞ্চবটী, ঠিক আছে, ষড়ঋতু, ষড়ভুজ, ষড়রথ, সপ্তাহ, অষ্টধাতু, এটা তো পড়াইলাম, শতবর্ষ, এগুলো পড়বা, ঠিক আছে? তো ইচ্ছা করলে এগুলো দেখতে পারো। আমাদের অলরেডি দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস শেষ। এখন কোনটা? অব্যয়ীভাব সমাস। আমি কিন্তু গুটগুটা নাম্বার গুনছি।
অব্যয়ীভাব সমাসটা এখন আমি পড়াবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অব্যয়ীভাব সমাসটা নিয়ে এসছে এখন হতে, এটা আমি কি তোমাকে 1 মিনিটে বুঝিয়ে দিব। অব্যয়ীভাব সমাস দেখো, যেমন উপকণ্ঠ যদি থাকে কণ্ঠের সমীপে, এটা কি সমাস? অব্যয়ীভাব সমাস। উপকণ্ঠ কণ্ঠের সমীপে, উপকূল কুলের সমীপে, সমীপে যুক্ত শব্দ হচ্ছে এই দুইটাই, ঠিক আছে? সমীপে যুক্ত শব্দ হচ্ছে এই দুইটা। এই দুইটা উপকণ্ঠ আর উপকূল বাদ দিয়া সবগুলো উপ যদি থাকে তাহলে সদৃশ হবে, ঠিক আছে? যেমন উপশহর, শহরের সদৃশ, উপবন, বনের সদৃশ। তারপর দেখো আমরণ, আ তাকলি হচ্ছে পর্যন্ত লাগিয়ে দিবা, তাহলে আমরণ হচ্ছে মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। আকণ্ঠ কণ্ঠ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। যদি আরেকটা থাকে আমূল, আ মূল, বলো তো এটা কি হবে? তাহলে কি মূল পর্যন্ত, মূল পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আ তাকলি হচ্ছে এই নিয়মে। এই ছিল তোমার অব্যয়ীভাব সমাস। আর মাত্র দুইটা দিব অব্যয়ীভাব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই দুইটা নিয়ম খালি জাস্ট সে শিখলেই তোমার অব্যয়ীভাব সমাস আর এগুলা থেকে কমন পড়বে। যদি তাকে আরক্তিম, আর রক্তিম, তাহলে ইৎসৎ লাগাইবা, ইৎসৎ রক্তিম, ইৎসৎ রক্তিম, আর এদিকে লিখে দিবা কি অব্যয়ীভাব সমাস, ঠিক আছে? যদি থেকে আনত, আনত, এই দুইটা একটু ব্যতিক্রম, ইৎসৎ নত, ইৎসৎ নত, ইৎসৎ নত। যথা রীতি, যদি যথাযুক্ত কোনো শব্দ থাকে তাহলে কিভাবে লিখবা? রীতিকে অতিক্রম না করে, রীতিকে অতিক্রম না করে। যদি বলি যথাসাধ্য তাহলে কি লাগাইবা? সাধ্যকে অতিক্রম না করে। যদি বলি যথাবিধি, এটা কি হবে বলতো? বিধিকে, ঠিক আছে, বিধিকে অতিক্রম না করে, বিধিকে অতিক্রম না করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অব্যয়ীভাব সমাস শেষ। এখন আমি তোমাকে যে দুইটা সমাস শেখাবো, এই দুইটা সমাস থেকে প্রতি বছর 100% আসে। তোমাকে কিন্তু আমি 3 পাওয়িয়ে দিলাম। কি কি দ্বন্দ্ব সমাস থেকে আসবে, দ্বিগু সমাস থেকে আসবে, আরেকটা কি অব্যয়ীভাব সমাস থেকে আসবে। এখন আরও দুইটা সমাস দিচ্ছি, এই দুইটা সমাস হচ্ছে ব্যতিক্রম এবং এইটা থেকে প্রতি বছরই আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে কর্মধারয় সমাস, এটা খাটা, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, এই তিনটা ছাড়াও তুমি 5-এ 5 পেতে পারো। আমি এইটি হচ্ছে পরে পড়াবো, কিন্তু এখন যেটি আসবেই আসবেই এগুলো দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে দুইটা সমাসের কথা বলছি, এই দুইটা সমাসের নাম আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে নিত্য সমাস আর এটা হচ্ছে পাদি সমাস। এটা নিত্য সমাস মানে 1 মিনিটে শেষ হয়ে যাবে, এই পাদি সমাসও 1 মিনিটে শেষ হয়ে যাবে। কিন্তু এই দুইটা থেকে প্রতি বছরই আসে, তার মানে তুমি তিনটা পারছো আর এখান থেকে দুইটাই টোটাল 5টা হয়ে গেছে। 5টা যেহেতু তোমার হয়ে গেছে, বাকি এগুলো পড়ার দরকারও নাই। আমার টেকনিকটা কি বুঝছো নাকি এটা বুঝো? তাহলে কথা না বাড়িয়ে এই নিত্য সমাসটা আমি 1 মিনিটে শেষ করে দিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে নিত্য সমাস। এখন নিত্য সমাস তুমি কেমনে বুঝবা? দেখা মাত্রই পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেশে বাস করি, তার মানে দেশান্তর। আমরা দেশের ভিতরে একটা গ্রামে বাস করি, এটা হচ্ছে গ্রামান্তর। গ্রামের ভিতরে আমাদের একটা ঘর আছে, এটাকে বলে গৃহান্তর। তারপর ঘরের ভিতরে আমরা বাসা ব্যবহার করি, এটা হচ্ছে বাসান্তর। তারপর আমরা বাসা দিয়ে যোগাযোগ করি, যুগান্তর। যত অন্তর কথা আছে সব কিছুই নিত্য সমাস। আমার কথা 1 মিনিটেই শেষ।
যত অন্তর কথা আছে, দেশান্তর, গ্রামান্তর, গৃহান্তর, শূন্যান্তর, প্রান্তান্তর, যত অন্তর কথা আছে সকল কিছুই কি সমাস? নিত্য সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে এগুলোর সমাস, কিন্তু ব্যাস বাক্য কি লিখবা এটা এখন বোঝার বিষয়। তুমি জাস্ট লিখবা কি জানো? অন্য দেশ। কি লিখবা? অন্য দেশ, অন্য দেশ, শেষ। তাহলে এটা কি লিখবা? জাস্ট খালি অন্য লেগে দিবা, অন্য গ্রাম, অন্য গ্রাম, অন্য গ্রাম। কি সমাস? এদিকে লিখে দিবা নিত্য সমাস, নিত্য সমাস। ঠিক আছে, এই তো কাজ শেষ। এখানে ডট ডট দিয়ে দিবা। তারপর এটা এখন তোমরাই বলো এটা কি হবে? অন্য গৃহ, অন্য গৃহ, অন্য গৃহ। ঠিক আছে, এটা কি হবে? বাসান্তর, অন্য বাসা, অন্য বাসা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এটা বলো এবার যুগান্তর কি হবে? অন্য যুগ, অন্য যুগ। ঠিক আছে, এই যে আমাদের নিত্য সমাস শেষ। আর এই নিত্য সমাস থেকে প্রতি বছর একটা আসেই। এখন যেভাবে বানিয়ে দিক তুমি কিন্তু পারবা। ঠিক আছে, আমি যদি বলি তোমাকে মতান্তর, এই মতান্তরটা কেমনে হবে? মতান্তর তাহলে কি হবে? অন্য মত, অন্য মত। শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এখন আমরা পাদি সমাসে যাব। পাদি সমাসটাও 1 মিনিট শেষ করে দেবো আমি। পাদি সমাস হচ্ছে প দ্বারা থাকবে যেগুলা, পয় রফলা দ্বারা যেগুলো থাকবে এগুলোই পাদি সমাস। পাতে মনে করে পয় রফলা দ্বারা শুরু, যেহেতু পয় রফলা দ্বারা যেগুলো থাকবে এগুলো সবগুলো হচ্ছে পাদি সমাস। যেমনই চলে যায়, আমার এক কথাই কিন্তু পাদি সমাস শেষ। পয় রফলা দ্বারা যেগুলো থাকবে এগুলোই পাদি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাদি সমাসটা 1 মিনিট শেষ করে দিচ্ছি। প দ্বারা থাকবে, যেমন প্রবাদ, প্রবাদ, প্রো লিখবা আর হচ্ছে বাত লিখবা, তাহলে শেষ। মাঝখানে এই প্রো মানে হচ্ছে প্রকৃষ্ট, ইচ্ছা করলে এটা লিখে দিতে পারো, এভাবে লিখতে পারো। প্রবাদ লিখলা সমান দিয়ে প্রো, পরে ব্র্যাকেটে লিখলা কৃষ্ট, প্রকৃষ্ট, তাহলে প্রকৃষ্ট বাদ পাদি সমাস। আর সমাস লেখার দরকার নেই, জাস্ট পাদি। তারপর প্রগতি, প্রো লিখলা আলাদা, তারপর এই গতি লিখলা প্রগতি, আর মাঝখানে কি লিখবা? প্রকৃষ্ট, এটা ব্র্যাকেট দ্বারা, মানে এই প্রয়রফলায় মানে প্রকৃষ্ট। প্রচার, তাহলে প্রচার, মাঝখানে কি লিখবা? প্রকৃষ্ট। তার মানে প্রকৃষ্ট দ্বারা যত কিছু আছে সবগুলা কি সমাস? পাদি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে দেখো মাত্র কয়েক মিনিটে 5-এ 5 পাওয়ার সম্ভাবনা করে দিলাম। আর বাকি যে সমাসগুলো বাকি আছে এগুলো কিন্তু মোটামুটি একটু কঠিন আছে, তারপরেও তোমাদেরকে বলে রাখি, আমি যেগুলো থেকে দিয়েছি তুমি 5টা থেকে 5টা কমন না পেলেও 4টা পাবাই।
এই কঠিনগুলো বাদ দিই, কারণ কি জানো, মাত্র তোমার 8টা থাকবে, দেওয়া থাকবে 8টা, তোমাকে লিখতে হবে কয়টা? 5টা। তো বাকি থাকে কয়টা? ধরো তুমি বাকি 3টা থাকে, এই 3টা তো তোমার 3টা সমাস তারও দিতে পারে, একটা দিতে পারে কর্মধারয়, একটা তৎপুরুষ, আর একটা বহুব্রীহি। তাহলে বাকি 3টা তোমার কমন পড়তেছে, বাকি 5টা কমন পড়তেছে। আমার টিক্সগুলো কেমন লাগছে অবশ্যই পরবর্তী পাঠের জন্য তোমরা অপেক্ষা করতে পারো। তারপর নিয়ে আসবো 5 নংয়ে। 5 নংয়ে তুমি কীভাবে 5-এ 5 পাওয়া সম্ভব, আমি প্রত্যেকটা সিরিয়াল তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেই করব, যদি তোমরা চাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কে কে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, দ্রুতই তোমাদেরকে 6 5 নং নিয়ে আসবো।